গুড মর্নিং বন্ধুরা, তো আজকে আমরা চলে যাচ্ছি মথুরা ট্যুর করতে, কৃষ্ণের জন্মস্থান। আর এই যে আমার এই ঢঙ্গীশ্বরী রেডি হয়েছে, দেখো একা একা সেজেছে, কেমন লাগছে কমেন্ট করো। এই এই টুপি নে, নাহলে ইয়ে নে। চলো চলো এখন আমরা বেরাই। হেডফোন টুপিটা পর, ওর ওপর দিয়ে হেডফোন পর, প্রচন্ড ঠান্ডা। চলো গাড়ি ছেড়ে দিয়েছে নটা দশে। চলো এখন আমরা মথুরা যাবো। ঠান্ডা, আমরা চলে এসেছি, নাই নাই আমরা চলে এসেছি এখন পাগলা বাবার মন্দির। ও সে কিছু কিনছে, চলো। বাবা পাগলা বাবা, কুয়াশায় পুরো বড় সুন্দর মন্দির, কিন্তু কুয়াশায় পুরো দেখো ঢেকে গেছে, সব মিশে গেছে। এটা হচ্ছে প্রাচীন শিব মন্দির, আর এটা মাতা সুদেবী কুণ্ড, ঠিক আছে? পুরো একদম ফগে ফগ। আর ওই হচ্ছে পাগলা বাবার মন্দির, চলো দেখাচ্ছি। ও সেই ঠান্ডা, সেই ঠান্ডা মন্দির। আর এই দেখো এখন ফগটা অনেকটা উঠেছে, মানে চলে গেছে। আমরা যেই মন্দিরে পা দিলাম দেখো, চলো। রাম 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 হরে হরে। এদিকে ঘুরে, এদিকে ঘুরে নাচো। মজা, যাও ওদের কাছে চলে আ। কৃষ্ণ হরে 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 রাম মন্দির সুন্দর, সব এখানে মন্দির মন্দির। চলো, হলুদ কালারের গোপী ড্রেস ওর আছে কিনা, হলুদ কালারের বিড়লা মন্দির। বিড়লা, ওরে বাবা সুন্দর। হনুমানজি নিচ্ছি না, কি কিউট।
এবার আমরা দেখব কৃষ্ণের জন্মভূমি, যেখানে খুব সুন্দর, কিন্তু ফোন অ্যালাউ ছিল না, তাই ভিডিও করিনি।
কাপড়ের জামা কিনেছি, আর এখানে রাবড়ি হেভি খেতে, তাই রাবড়ি খাচ্ছি। যাবো হচ্ছে হোটেলে। বাবা কত জামা মিলেছে ওই দিকটা।
তারপর আমরা সন্ধ্যাবেলা চলে গেলাম বাঁকে বিহারি মন্দিরে। দেখো খুব সুন্দর দর্শন করেছি একদম সামনে দিয়ে, তোমাদেরকেও দর্শন, তোমরাও একটু দর্শন করে নাও বাঁকে বিহারিজি, জয় বাঁকে বিহারিজি।
এই যে প্রাচীন মদন মোহন মন্দির, রাত হয়েছে।
রাধা মদন মোহন জি মহারাজ।
হ্যালো, আমরা চলে এসেছি প্রাচীন মদন মোহন মন্দির। এতক্ষণ
বন্ধুরা, এটা লাইটটা কাট চলে
কারেন্টটা চলে এসেছে এখন আমাদের জন্য। দেখো কি সুন্দর মন্দিরটা, সবাই অবশ্যই এসো, এটা অনেক প্রাচীন মন্দির, ঠিক আছে? দেখো এখানে অনেক হনুমান আছে, কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও। প্রাচীন মদন মোহন মন্দির, সন্ধে হয়ে গেছে, ভীষণ সুন্দর মন্দিরটা, অবশ্যই তোমরা এসো।
অনেক পুরনো মন্দির এটা। হ্যাঁ, এখানে সব ঝালমুড়ি হচ্ছে, বানাচ্ছে, আমরা এখন খাবো। শপিং হয়ে গেছে, পুজো দেওয়া। Good morning, welcome to Vrindavan. আমরা এখন আছি বৃন্দাবন বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি বৃন্দাবনে গাড়িতে বসে বসে। আর এখন আমরা যাব আগ্রায় তাজমহল দেখতে, তো চলো আমাদের সাথে আগ্রা, তাই তো? আমার ঘুমোতে ঘুমাতে এখন যাচ্ছে তাজমহল দেখতে, ঘুমিয়ে ঘুমিয়ে। আমরা ঢুকে গেছি আগ্রা। এই যে ডোনার ঘুম ভেঙে গেছে, আর আগ্রার নেমে গেছি আমরা, অনেকটা হাঁটা, তারপরে আমরা দেখতে পারবো তাজমহল। কত আগে আগে সব হাঁটছে, আমার পা ব্যথা করছে। এখন আমরা তাজমহল এন্ট্রি করছি, আড়াইশো টাকা করে টিকিট, ডোনার ফ্রি। এন্ট্রি করলাম এখান দিয়ে আগ্রায়, তাজমহল দেখবো, ভীষণ সুন্দর জায়গা। এই যে আড়াইশো টাকা করে টিকিট, ডোনার ফ্রি, ডোনার লাগেনি দশ বছরের, আমি জানি পনেরো বছরের নিচে লাগে না। চলো আগ্রায় চলো, সুন্দর দেখো তাজমহলের চূড়া। চলো এবার আমরা ঢুকবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তে দিওয়ানি মস্তানি দিওয়ানি, কি সুন্দর লাগছে।
গেট দিয়ে সচক্ষে ঢুকেই দেখো এত সুন্দর, পুরো মনে হচ্ছে ওই ছবি। তাজমহলটা এত অপূর্ব লেগেছে সামনে দিয়ে দেখতে। তোমরা অবশ্যই আগ্রায় এসে তাজমহল একবার হলেও ভিজিট করো।
যাবো চলো, বাইরের দিয়ে তো দেখলে সুন্দর তাজমহলটা, এবার ভেতরে কি কি আছে সেটা দেখাবো। ভেতরে সবকিছু দেখার জন্য আড়াইশো টাকা দিয়ে টিকিট কেটেছে আমার বর, ঠিক আছে? তাজমহলে দেখাবে শাহজাহান মমতাজ। তাজমহলে ঢোকার আগে জুতো কভার করতে হবে, দেখা যাক কোথায় পাচ্ছে। এই যেখানে মনে হয় এখান থেকে জুতো কভার নিতে হবে, নালে জুতো কভার পাওয়া যাচ্ছে, নিয়ে তাজমহলে যাবো। লাইনটায় এলাম, চলো এবার আমরা তাজমহলে ঢুকে যাবো। আর এই যে তার আগে এই জুতো কভার ডোনাদের লাগবে না, বাচ্চাদের লাগে না, অনেকে তো পরেনি, বড়রাও অনেকে পরেনি।
খুব সুন্দর দেখো বাইরেটা। আড়াইশো টাকাটা কাজে দেবে। এবার ভেতরে যাচ্ছি, শাহজাহান মমতাজের সমাধি দেখবো, আরো অনেক কিছু দেখবো, দেখা যাক।
এইটার সাথে এইটার সাথে তুমি
হুম, আমরা তাজমহলের ভেতরে কি কি আছে গোপন রহস্য খুলাসা করব। চলে যাচ্ছি তাজমহলের ভেতরে রহস্য উন্মোচন করার জন্য। তার জন্য আড়াইশো টাকা টিকিট কাটতে হয়েছে। টিকিট কেটে এমনি পঞ্চাশ টাকায় তোমরা এই সাইডগুলো দেখতে পারবে, আর আড়াইশো টাকার টিকিট কাটলে ভেতরে কি আছে, শাহজাহান মমতাজের সমাধি সবই দেখতে পারবে। তো চলো, এই যে ভেতরে ঢুকছি এখন। ওইখানে টিকিট চেকিং করে লোক আছে, প্রচন্ড রোদ, সেই অনুভূতি সেই না। তুমি আবার কি পাগলা বাবা ভাবছিলে? এখান দিয়ে আন্দার
তো এখানেই কিন্তু শাহজাহান আর মমতাজের সমাধি আছে, যেটা ভিডিও করা বারণ, তাই আমি তো সেরকম ভিডিও করিনি।
মিনা কাজ করা, তোমরাও দেখো সুন্দর মিনা কাজ, সবাই দেখছে, আমরাও একটু দেখি মিনে করা। ঠিক আছে, ঠিক আছে। হচ্ছে মার্বেল, যেটুকু বুঝলাম মার্বেলের ওই সাইডে যেই মিনা করা কাজগুলো, ওগুলো গ্রানাইট দিয়ে কাজ করা, বোঝা গেল।
আমি এটা জানি না, তাহলে এগুলো ছবি।
তাজমহলের ভেতরে সেরকম ক্যামেরা অ্যালাউ ছিল না, তাও একটু একটু করেছি। আর যেখানে আসল শাহজাহান মমতাজের সমাধি, ওখানে আমি ক্যামেরা অন করিনি, ঠিক আছে, কারণ ওখানে অন করা বারণ, পুরো সিসিটিভি ফুটেজের আন্দার ছিল তো, তাই জন্য। তো চলো, বেশ ভালো লাগলো, তোমরাও এসো, খুব ভালো লাগবে। ভেতরে ঢুকো, শান্তির জায়গা। আর ওখানকার পাথরটা বেস্ট হেভি, আর পেছনে তো নদী, খুব সুন্দর। চলো এবার যাওয়া যাক। দেখো অনেক সুন্দর। বেরাবো বাইরে, তোমাদের দেখিয়ে দিলাম, ভীষণ সুন্দর। ওই যে আমার পুচকু, এই যে ওর পাপা একটু ওয়াশরুম গেছে, আর ডোনা এখন মিল্ক চকলেট শেক খাচ্ছে। ভালো বাবা, টেস্টি। কে কিনে দিল? Thank Yuta কাকে বলবা? বলো।
তো পুরো ট্যুরের লাস্ট আর কি ভ্রমণ এবার করব হচ্ছে আগ্রা ফোর্ট। এটা দেখেই আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো চলো, গাড়ি থেকেই খুব সুন্দর দেখা যাচ্ছে, যদিও নেমে টিকিট কেটে ভেতরে যাব, তোমাদের সঙ্গেও শেয়ার করব।
এসছি আগ্রা ফোর্টে। চলো।
কত টাকা দেবো? আমি বলছি একশো টাকা দেবো, আমার যেটা বাজেট।
চলো এখন আমরা চলে এসেছি আগ্রা ফোর্ট। চলো বাদর, ওরে বাবা, সেই আকাশটা দেখ হেভি লাগছে।
হ্যাঁ এখানেও বাঁদর
চলো
বাঁদর বাঁদর বাঁদর, এখানেও দুটো পায়রা।
বান্দর বান্দর। আরে এখানকার হনুমান ভালো। ও কি সুন্দর। সেই সুড়ঙ্গ যেটা হচ্ছে আগ্রা ফোর্ট থেকে আগ্রা তাজমহল অবধি যাওয়া যাবে। বাবা যেখানে সেখানে কয়েন দাও। হ্যাঁ মেয়ে কয়েন দিয়ে দিয়ে পাগল হয়েছে। মা এইখানে কেউ নেই মা, সুড়ঙ্গ আছে। কুয়োতে যা বলবে সব শোনা যাবে, ইকো হবে। বল বলো কিছু বলো, বলো সবাই কেমন আছো?
আমার বউ কেমন আছে?
হ্যালো, আগ্রা ফোর্ট দেখতে এসে দেখো কাঠবিড়ালি দেখছে, ও যে কি আমি বুঝতে পারছি না। তোমরাই দেখো আগ্রা ফোর্টটা কেমন লাগছে, খুব সুন্দর, ভীষণ সুন্দর। এখানে কিন্তু অনেক লুকোনো রহস্য আছে যেটা তোমরা জানতে পারবে। চলো তোমাদের কিছু শেয়ার করি এখানে রহস্য, তোমরা দেখতে থাকো আর আমি রহস্যটাও শেয়ার করি।
সম্রাট অশোকের সময় অশোক নাকি এই এই দুর্গে প্রচুর পরিমাণে ধনরত্ন লুকিয়ে রেখেছে, যা এখনও অবধি পাওয়া যায়নি। এছাড়াও এখানে শোনা কথা যে এখানে অনেক সুড়ঙ্গ আছে, যেটা ডাইরেক্ট আমরা তাজমহলের সঙ্গে অ্যাটাচ করা, মানে এখান থেকে সুড়ঙ্গ করে তাজমহলের ওখানে কাছাকাছি যাওয়া যায়। এই যে ছোট ছোট দরজা দেখছো, এখানে শোনা যায় যে এখনও অবধি মানে আওয়াজ শোনা যায়, একটু ভুতুড়ে টাইপের, বুঝলে তো। এই এই কিছু রহস্য জানতে পেরেছি এখানে, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে বলো।
জন রুসেল,
জন রেসেল।
জন রুসেলের কবর হচ্ছে জন রুসেল, যিনি কলেরা হয়ে সিপাহী বিদ্রোহের সময় মারা গিয়েছিলেন আগ্রা ফোর্টের ভেতর। চলো এবার আমরা জেলখানায় যাব নাকি, তাই তো বলছে। তো দেখো এই রেলিং থেকে ডিস্টেন্স করতে বলেছে। ও ওরা আবার এটা কিছু একটা আছে, খাট বসার তাকিয়া যেটাকে বলে, কি সুন্দর। চলো কিছুই না, চলো গিয়ে দেখছি। ওরে বাবা কি সুন্দর তো আর একটা, বাহ এই জায়গাটা তো আরো সুন্দর। ছবি তুলে না, আমার মেয়ে এখন দৌড়াবে। জেল, জেলখানা, ঠিক আছে, এখানে আগে সবাইকে আটকে রাখতো ব্রিটিশরা। ওরে বাবা, সেই জেল, কি থাম্বাগুলো দেখো মোটা মোটা, কত জেলখানা, জেল। সুন্দর ওই পাশটা। তো বন্ধুরা জায়গাটা কত সুন্দর। আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখা যাচ্ছে আগ্রা ফোর্ট দেখতে তাজমহল দেখা। চলো, কি সুন্দর জায়গা। এখান দিয়েই তাজমহলও দেখা যেত, শাহজাহান এখান দিয়ে মমতাজের সেই তাজমহল দেখতো, ওই দেখো, ঠিক আছে, এখান দিয়ে দেখতো। ডোনা কই? এটা চাবি, চাবিটা ঘোরালে ওখান দিয়ে কিছু একটা জিনিস উঠতো নামতো। ওখান দিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে, ওয়াও। এই পাথরগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে বেলে পাথর দিয়ে তৈরি। পুরো মহলটাই, মানে পুরো আগ্রা ফোর্টটাই বেলে পাথরের তৈরি। কি আছে অন্ধকারের গুহায় ঢুকি, ভয়ঙ্কর গুহা। হ্যালো, লো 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 লো, ওরে বাবা, সেই ভয়ঙ্কর। চলো, ব্রিটিশ পুরো হাজার দুয়ারির মতন হয়ে গেল ব্যাপারটা, হাজার দুয়ারির মতন ভয়ঙ্কর সেই জায়গা যেখানে সবাই আমি যে তোমার। এবার আমরা বেরিয়ে যাচ্ছি।
<laughs> কোথায় রেখেছো? ওমা, তুমি আমার
তুললাম তো, দেখি আমারটা তোলো। এখন আমরা বেরিয়ে গেলাম আগ্রা ফোর্ট থেকে, এইবার আমরা গাড়িতে উঠবো, তারপরে যাব ট্রেনে উঠে বাড়ি। বেটি এখন স্টেশনে ঘুড়ি উড়াচ্ছে। চলো একটা জায়গা নেবো, একটু বসবো এবার আমরা। আমাদের ট্রেনের যা অবস্থা, খুব শোচনীয় অবস্থা।
ট্রেনটা কষ্ট করছে। আপনি যেভাবে বলছেন, হ্যাঁ, আপনি তো সিটে বসে আছেন।
Good morning. ট্রেনে উঠেছি, অখাদ্য একটা ট্রেন। এই যে ওপরে ওরা আছে, যেটা কালকে দিয়ে দেখাতে পারিনি, কারণ এটা লোকাল ট্রেনের থেকেও অধম বাজে।
তোমার আছে, তোমার কাছে আছে, তুমি বললাম ম্যাডাম পয়সা দিয়ে তো তোরের জন্য কমিয়ে নিয়ে যাচ্ছে, বাস। আবার কি আছে? তোমার যেটা সবাইকে দেখছে, তোমাকেও দেখছে।
লোকাল ট্রেন তাও আমাদের ওদিকে অনেক ভালো, এগুলোতে জায়গা ছিল না, সবাই ঘুমাচ্ছিল, খুবই বাজে লাইন এটা।
বেশি বাড়াবাড়ি কথা।
ছ ঘন্টা লেট, ভোর চারটে ছাড়ার কথা, মানে চারটেয় অনেকে নেমে যাওয়ার কথা একটা জায়গায়, সেখানে ছটা দশটায় ছেড়ে নেমেছে, মানে এতটা ছ ঘন্টা লেটে চলছে ট্রেন।
পাঁচ ঘন্টা কুড়ি মিনিট লেট, রাত দশটার উপরে বেজে যাবে বাড়ি যেতে।
খুব খুব খারাপ, খুব খারাপ অবস্থা।
কি সুন্দর এখানে নড়াচড়া যাবে, নড়াই যাচ্ছে না, এইসব পুরো জাম, নামতে পারছি না।
এদিকে নড়াচড়ার জায়গা নেই, টয়লেট করার জায়গা নেই,
চটি রেখেছে দুটো সুটকেস বা আটকে রেখেছে।
বুঝলে। যাই হোক চলো দেখি কখন আমাদের তিনটে পঞ্চাশে শিয়ালদা যাওয়ার কথা, কিন্তু মনে হচ্ছে রাত দশটায় যাবো। বন্ধুরা এই দেখো কে এটা, ওটা কে, খুব কষ্ট করে যেতে হচ্ছে। আমার বাচ্চাটা এখন উপরে আছে, ওদিকে ও, এদিকে আমি বসে আছি, তিনজন তিন জায়গায়। এখানে দাঁত দাঁতেটা পোকা হয়েছে, কি ব্যথা। চলো এই দেখো অনেক লেট, পাঁচ ঘন্টা লেট আমাদের ট্রেন। আবার বাড়ি গিয়ে নাকি আমাদের পিকনিক আছে, কি করবো কে জানে, প্রচুর লেট। এতক্ষণ পর একটু ফাঁকা হলো, এই জায়গাটার কি অবস্থা ছিল। এখন আমরা নেমে যাব আমাদের ট্রেনের দিকে। তাকা বাবা, বাবা তাকা। এখন আমরা সবাই ইয়েতে শিয়ালদায় নামবো। আমাদের তিনটে লাগেজ। কটা বাজে? নটা পনেরো।
আরে দেখো, কাকার জন্য ফুল বানিয়েছি।
কাকার বার্থডে আজকে, হ্যাপি বার্থডে হবে কাকা,
কাকাই, আ কাকাই, happy birthday, happy birthday.
Happy birthday.
ফুল বানিয়েছি তোমার জন্য, আবার নিয়ে আসবো।
গাড়ি পেয়ে গেছি। এই যে খোল দিয়েছে ভাইয়া। আমরা যাবো বাড়ি। চলো আমরা আমাদের পাড়ায় চলে এসেছি, ওষুধের দোকান দেখিয়ে দিলাম।
আমি রেডি।
এখন আমরা খুব খুশি হয়ে গেছি। ওই দেখো বনু আসতে না আসতেই কাকার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে এসে, আর আমার বাবা চলে এসেছে পিঠে ব্যাগ নিতে। হ্যাপি বার্থডে হচ্ছে, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। Cake কাটবা হবে, ফাটাফাটি কেক।
Happy birthday, happy birthday, merry Christmas, happy birthday to you, happy birthday.
तुम जियो हजारों साल, यही हम सबकी है दुआ। Happy birthday to
Chicken pakora, chicken pakora, সব কেক খাওয়া হচ্ছে এখন। গরম গরম মটনের ঝোল, ঠিক আছে? এই যে মটনের পিসটা দেখে নাও, মটন, মটনের ঝোল আর ভাত। চলো এবার সবাই খাওয়া দাওয়া হচ্ছে।
তো বন্ধুরা এখানে সবাই নাচানাচি করছে, আমাদের জন্যই আর কি পার্টিটা ওয়েট করছিল, আমরা কখন আসবো, তারপর খাওয়া দাওয়া হবে, কেক কাটা হবে। যাই হোক, এটা ছিল পঁচিশে ডিসেম্বর। এখন কিন্তু আমার ঘুরতে যাওয়ার ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, কেমন লাগলো জানিও, টাটা।